করো আমার মৃত্যুবান।
বেশ প্রভু, প্রণাম
তথাস্থ।
প্রণাম ব্যবস্থা।
অপূর্ব নৃত্য নাচ করে নর্তকী, যেন মামা আমার পাগল হয়ে যায়।
বেশ, আসবে কিসে লগন মোর জীবনে, আসবে কিসে লগন মোর জীবনে, মিলনের স্বাদ জাগে বন্ধু কুঞ্জবনে, তোমারই শনে মিলনের স্বাদ জাগে বন্ধু।
মামা
আসবে কিসে লগন মোর জীবনে, আসবে কিসে লগন মোর জীবনে, মিলনের স্বাদ জাগে কুঞ্জবনে, তোমার সনে মিলনের স্বাদ জাগে বন্ধু।
নারায়ণ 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 নারায়ণ।
তুমি যে আমার পথ সাধনা, সে কথাটি তুমি বোঝো না। ও
ও মামা, আরে কি বলছে?
তুমি যে আমার পথ সাধনা, সে কথাটি তুমি বোঝো না। দিনগুলো কেটে যায় পথ সাধনা, দিনগুলো কেটে যায় পথ সাধনে, মিলনের স্বাদ জাগে কুঞ্জবনে, তোমারই সনে মিলনের সাধ জাগে বন্ধু।
মামা, মামা,
তুমি যে আমার আশা ভালোবাসা, সে জীবন তোমারই বাসনা।
নারায়ণ নারায়ণ।
তুমি যে আমার আশা ভালোবাসা, সে জীবন তোমারই বাসনা। ও আলে আজ শুধু তোমায় নাও কাছে,
নারায়ণ নারায়ণ।
আলে আজ শুধু তোমায় নাও কাছে, মিলনের সাধ জাগে বন্ধু তোমার সনে, মিলনের সাধ জাগে বন্ধু। আসবে কিসে লগন মোর জীবনে, আসবে কিসে লগন মোর জীবনে, মিলনের সাধ তোমার সনে মিলনের সাধ জাগে বন্ধু।
নর্তকী,
মামা,
নৃত্য বন্ধ কর।
এখনে গো, এখনে বললেন টপর টপর কথা।
হ্যাঁ,
কি করে ভুলে গেলে? নর্তকীর এলোমেলো কেশি দেখিয়ে
হ্যাঁ নারদ, ভান পত্র বল ভান পত্রের চুন, ভান নারী পাল কাটাই রাত, প্রভাত হলে বিদায় দিয়ে হোক না কোনো জাত।
আচ্ছা,
করে প্রভু হে জড়হাত, আমার ছুঁয়ো না, আমায় ছুলে হবে মহাপাপ।
আমার মহাপাপ জাপ করে পাপের বিচার, সে তো চম্পটা আমার অধিকার। দয়ে যদি করে তুমি শাহের জিয়ারি, তিলক আক্কাকারী হইব আমি। এই নটি কথা না মরে তোমায় নিয়ে যাব আমার ওই দেশান্তরে।
ওরে বাবা, নারায়ণ নারায়ণ, মামা সত্যি সত্যি পাগল হয়েছে। এই পাগলাটাকে নিয়ে আর পারি না আমি। নৃত্যনাচ দেখতে চাইলাম আমি, শেষে নাকি নিজেই পাগল হয়ে গেল, আমাকেও আর নৃত্যনাচ ভালোভাবে করতে দিল না। নারায়ণ নারায়ণ, মামা জানে না, ত্রিজগতে জানে আমার নাম নারদ ঋষি, তাই তো ঝগড়ায় বড় ভালোবাসি, ঝগড়া বড় ভালোবাসি। আজ আমি মামাতে মামিতে ঝগড়া লাগিয়ে দিব, দেখি মামা আমার কত নর্তকী নিয়ে পাগল হতে পারে। আর মামি এদিকে দিবে। আজ মামা যত মুখে দাঁড়িয়েছে সব একদম ছিঁড়ে ফেলে দিবে। নারায়ণ নারায়ণ, বিলম্ব না করে যাই দুর্গা মামির কাছে, আমাকে বানিয়ে বানিয়ে বলতে হবে, না হলে কি করে ঝগড়া লাগাবো বলো দেখি। নারায়ণ নারায়ণ।
শ্মশানবাসী সাত সকালে বেরিয়েছে, এখনো পর্যন্ত ফিরে আসেনি। দেখি কতক্ষণে আসছে শ্মশানবাসী।
মামি,
নারদ,
মামি, তুমি আমায় আমার কথা শুনতে পাচ্ছ? মামি,
নারদ
মামি, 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 মামি বলছি একটা একটা
বলো নারদ, কি একটা বলবে তো?
বলছি কি, দুঃখের সংবাদ।
দুঃখের সংবাদ
হ্যাঁ, আজ আমি তোমাকে দুঃখের সংবাদ দিতে এসেছি গো। আ মামা আমার কি করেছে না ভুল করেছে,
কি করেছে? ভুল করেছে তোমার মামা।
তোমাকে আর ভালোবাসে না মামা।
একে বলছো নারদ?
হ্যাঁ, তোমার থেকে জানো মামি, তোমার থেকে একটি অপূর্ব নর্তকীকে মামা মামা জড়িয়ে ধরে পড়ে আছে।
ভালোবাসা একে বলছো নারদ?
হ্যাঁ, পাগল হয়ে পড়েছে।
ছি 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 ছি।
লাস্টে আমাকেও আমাকেও ঠেলে দিয়ে ঠেলে দিয়েছে,
তোমাকেও তাড়িয়ে দিয়েছে।
তাড়িয়ে দিয়েছে।
দেখো নারদ, কোন দেবতা নাম রেখেছে তোমার নারদ ঋষি?
মামি,
মিথ্যা ছাড়া কবু আমি সত্য কথা শুনিনি।
আহা, নারায়ণ নারায়ণ, মামি তুমি তুমি আদরের ভাগ্নেটাকে কি করে অবিশ্বাস করছো বলো তো? আমি তোমাকে তোমার ভালোর জন্য বলতে বলতে এলাম, আর তুমি আমাকে শেষে না অবিশ্বাস করছো। বেশ, যদি না বিশ্বাস হয় মামি, যাও নিজের চোখে তবে দেখে এসো।
কি বেশ নারদ বেশ, আমি এই মুহূর্তে ছুটে যাবো আমার তোমার মামার কাছে।
তবে দাঁড়াও দাঁড়াও মামি দাঁড়াও, তুমি তো যাবে ছুটে।
কি
বলছি কি, আমি যে তোমায় এক কথা বললাম না, তুমি আমার আমার মামাকে বলো না,
তোমার নাম বলবো না?
আমার নাম বলবে না,
বেশ, তোমার নাম বলবো না নারদ, এই মুহূর্তে ছুটে যাবো আমি শ্মশান বাসীর কাছে।
ঠিক আছে? বাবা নারায়ণ নারায়ণ, দেখো হয়ে গেছে কাজ, হয়ে গেছে আমার। আহা কত আনন্দ, নারায়ণ নারায়ণ। না না, দেখতে হবে কিভাবে ঝগড়া করে তারা। সত্যি সত্যি মামা নর্তকী নিয়ে যে কত দূরে চলে গেল, আমাকে যে দেখতে হবে মামাতে মামিতে কি ঝগড়া হয়। নারায়ণ নারায়ণ নারায়ণ।
ওই নর্তকী, নৃত্য আরম্ভ কর।
মামা
বেশ
নারদ,
এই তো আমি তোমার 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 পিছনে পিছনে ছুটে এসেছি। আচ্ছা, নৃত্য কেন বন্ধ হয়েছে? নৃত্য কেন বন্ধ হয়েছে?
না নারদ, নৃত্য চলছে, চলবে। নৃত্য আরম্ভ কর।
বেশ প্রভু, দোহাই লাগে প্রভু, আমাকে পাগল করো না। দোহাই লাগে প্রভু, আমাকে পাগল করো না। জলে ভেসে প্রভু ওগো তোমার কাছে এসেছি, জলে ভেসে প্রভু ওগো তোমার কাছে এসেছি,
ভালো।
দোহাই লাগে প্রভু, আমাকে পাগল করো না।
মামা আরে কি বলছে, কি বলছে তুমি বুঝতে পারছো না?
আহা,
তবে শোনো মামা, দোহাই লাগে মামা, নর্তকীকে ছেড়ে দেবে না। আর একটু পরে দেখতে পাবে মজার কারখানা।
নারদ,
আর একটু পরে হবে মজার কারখানা।
নারদ, চুপ।
দোহাই লাগে মামা, নর্তকীকে ছেড়ে দেবে না।
শ্মশানবাসী, শ্মশানবাসী, মুখে নাহি লাজ, এই বয়সে করো তুমি মদ কাজ।
দুর্গা,
ভাঙো ধূত রাখা ভাঙো করো গুড়া, বাইরে গেলে যুবক সাজো, বাড়িতে আসলে বুড়া।
কি
এই নাটকে নিয়ে যদি করো ঘর বাড়ি, এই মুহূর্তে উঠাবো তোমার মুখের পান।
দুর্গা,
উঠা দাও মামি। জানো মামি কোথায়? এই যে তুমি বিশ্বাস করে করোনি না আমার কথা, এসো।
তবে সেই কথা বিশ্বাস করো না দুর্গা। ধরি তো হাত। এই যে দেখো, ভাসিয়েছে তিতির পানি জলে দেবতার পুরে স্বামী।
সত্যি যদি সত্য নারী হও, সত্য পরিচয় দাও।
মাগো, উজানি নগরে ঘর, বাবা বাচ্চুমণি সদাগর, তারপরে বিয়ে হওয়ার পর চম্পলা নগরে ঘর। শ্বশুর বাবা চান্দ মহাশয়, প্রভু শুনেছি নাকি সে তোমার সেবক হয়, তার ঘরেই আমি হয়েছি বিধবা।
হ্যাঁ দুর্গা।
তোমার স্বামীকে কে মেরেছে?
ওই আপনারই কন্যা মনসা।
মনসা।
মনসা
শ্মশানবাসী, মনসা দিচ্ছে তাপ, এই মুহূর্তে মনসাকে করো বিশ্রাম।
দুর্গা, ঠিক আছে দুর্গা, বারবার মানুষটা দেহে মরে মনস্তাপ, মানব করে জন্ম নেবে, তাই আমি করব অভিশাপ।
পিতা, তুমি তো পিতা মরে জন্মদাতা বাপ, না জেনে কেন করো মিথ্যা অভিশাপ। আপনি মরেছে বালি মামি হরা পাপে, মিথ্যা কথা কওয়া বালি দেব সমাজে। মাগো, এ কি বলছো? তুমি তো মেরেছো প্রাণ স্বামী গো আমার।
হে কি মিথ্যা কথা বলছো?
সতী বালি বুঝবো কি, তোর স্বামীকে তো মেরেছে শঙ্করের জি, নিজে ভাতা ছাড়ি পরের পতিকে মেরে করিস তুই আরি।
আহা মা, না বলে বন্ধ। আমি তো বলতে গেলে মাগো পাছা লাগে দ্বন্দ্ব, তুমি তো মাগো অসুর না আসিনি।
উফ, অসুরকে বধ করেছিলাম দশ বাহুর বলে, তোর মতো থাকিনি বাপের আঁচল ধরে।
মা, তুমি ভুলে গেছো সেই দিনের কথা, করতে চাইছিলে কার্তিকের সঙ্গে প্রেম ভালোবাসা।
ও মনসা, এই দাবসের মাঝে করো মিথ্যা কথা, এই মুহূর্তে মারিব তোমার ঠক।
দুর্গা ধরিতে বাহার, সবার মধ্যে তোমরা যদি কোন্দল বাজাও, সবার আগে আমার মুন্ড খাও। বলো, কেন ওই সতীর পতিকে মেরেছো মা?
আমি যে মিথ্যে করিনি।
তুমি মিথ্যে করোনি?
না।
এ কি বলছো মা গো? প্রমাণ করছে যে সতী বালি ওর সঙ্গে তুমি মিথ্যে করেছো।
মাগো, তুমি তো মেরেছো পতিগো আমার, মিথ্যা কথা বলো এই দেব সমাজে। মা, ইন্দ্রপুরে ছিলাম মাগো, ইন্দ্রের বিদ্যা ধরি, সেখান থেকে আনিলে মাগো সত্যতা করি, সত্যতা করে মাগো এই কি করিলে গতি, চিনিয়াই মারিলে অভাগিনীর প্রতি। আজ সত্য কথা বলিতে এতই দেখাও তেজ, ভাগ্যগুণে চিহ্ন রেখেছি ওই তোমার কাল সর্পের লেজ।
এই যে দেখো, কাল সর্পের লেজ।
মামা, এই তো কাল সর্পের লেজ, তবে আমি কি কাজ করব?
বলো, যাও মনসার লেজে মিলিয়ে দেখো, লক্ষ লক্ষ লাখ রয়েছে। কোন সর্পে দংশন করেছে তুমি পরীক্ষা করে দেখো।
আচ্ছা ঠিক আছে, দেখি দেখি তোমার ওই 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 এক এক করে যত যত সর্প রয়েছে।
নারদ, আমার বেলা যায় বয়ে, আমি তো যাচ্ছি চলে।
আমি এই দাঁড়াও, কোথায় চলে যাবে? হ্যাঁ, তোমার পিতা মাতা এখানে আছে, তুমি কোথায় যাবে? তুমি এখানে থাকবে। তার আগে আগে তো পরীক্ষা করে নি, তারপরে যাবে। দাও দাও দেখি।
না, আমি যে পরীক্ষা করতে দেব না।
দেবে না, দেবে না।
না না, দেব না।
মামা
নারদ,
ছি মামা ছি, মনসা নাকি তোমারই কন্যা?
হ্যাঁ
মিথ্যা কথা বলে এ মনসা দেব সমাজে। ছি ছি মামা ছি।
মা,
দেখো মামা, এই মনসার কাল নাগিন মেরেছে ওই সতীর পতিকে।
এই কাল লাগে দংশন করে যায় সতীর পতিকে। মাগো, কি আশায় মারিলি ভাই এই সতীর পতিকে মা? পাশে আমার কৈলাস।
পিতা, তুমি তো থাকো পিতা কৈলাসে মনে সুখে, মধ্যধামে করে তোমার সবাই পুজোর প্রচার, কেউ যে করে না আমার পুজোর প্রচার।
মাগো, হ্যাঁ মা,
পুজো নিতে গিয়েছিলাম পিতা চম্পলা নগরে, পুজো নাই দিয়ে চাঁদ আমায় অপমান করি। কে আরো না বলেছে পিতা চ্যাঙ্গা বুড়ি কালি, কে আরো না বলেছে আমায় ঢেমে না ভাতারি। এই অপমান আমি সহিতে না পারি, তাই তো মারে আছে চাঁদের কুমার। জানো পিতা, চাঁদর কুমার কুমারিয়া পিতা মনে নাহি সুখ, দিবা দিন দিবা রাত্রি পিতা মনে পাই দুঃখ।
মা
ছয় মাস ভাসি ওই ভেলার চৈত্র বাসি, চোখও নিদ্রা নাই পিতা মরে উপবাসী। সবার আগে সতী বালি করব অঙ্গীকার, তার শ্বশুর বাবার হাতে ফুল জল দিয়ে আইবে আমার, তাই তো জিয়াইতে পারি আমি চাঁদের কুমার। মাগো, যদি বা জিয়াইতে পারো স্বামী গো আমার, অবশ্যই ফুলে জল পানি দেব তোমার। কিন্তু মা, এক এক করে ছয় ভাসুরকে মেরেছো, তাদেরকেও যে ফিরিয়ে দিতে হবে। মা ঠিক আছে, আমি তাদেরকেও ফিরিয়ে দিব। এক এক করে চোদ্দ ডিঙ্গা ধনজন ডুবিয়েছো ওই সাগরেরই জলে, অকালে মেরেছো রজা ধন্বন্তরীকে, আমি সবগুলোই ফিরিয়ে দিব। বেশ মাগো, এই দেবপুরে করলাম অঙ্গীকার।
বলো কোথায় ফিরে দেবে?
ওই নেথুলারে ঘাটে।
চলো দুর্গা, নারদ, চলো সতীবালি, সবাই মিলে লক্ষিন্দরের পূর্ণ জীবদান করবো আমরা ওই নেথুলার ঘাটে। আরে চল চল সতীর বালি নেথুলার ঘাটে, আরে চল চল,
আরে চল চল সতী বালি নেথুলার ঘাটে, আরে চল চল,
আরে চল চল সতীর বালি নেথুলার ঘাট, আরে চল চল।
আরে চল চল সতী বালি নেথুলার ঘাটে, আরে চল চল,
এবার পদ্মা বলে শুনো বাণী আমারই বাচান,
আরে চল চল সতী বালি নেথুলার ঘাটে, আরে চল চল,
আরে কেমনে জিয়াইব স্বামী অস্থি হলো কম,
আরে
চল চল সতী বালি নেথুলার ঘাটে, আরে চল চল।
এবার রক্ষে বেঁধে রাখবে আর বন্দি করি নিল।
আরে চল চল সতী বালি নেথুলার ঘাটে, আরে চল চল।
এবার মাথার কেশে দিয়া পেট সেলাই করিল।
আরে চল চল সতী বালি নেথুলার ঘাটে, আরে চল চল।
আরে যারে যারে রাঘব বোয়াল পদ্মা দিল বর।
আরে চল চল সতী বালি নেথুলার ঘাটে, আরে চল চল।
আরে এই সিলাইয়ের দাগ রবে তোর পেটের উপর।
আরে চল চল সতী বালি নেথুলার ঘাটে, আরে চল চল।
আরে একে একে দেবগণ চতুর্দিকে যায়।
আরে চল চল সতী বালি নেথুলার ঘাটে, আরে চল চল।
এবার একে একে রাঘব বোয়াল ভাসিয়া বেড়ায়।
আরে চল চল সতী বালি নেথুলার ঘাটে, আরে চল চল।
এবার একে একে দেবগণ রইল সারি সারি।
আরে চল চল সতী বালি নেথুলার ঘাটে, আরে চল চল।
এবার উত্তরে দাঁড়াইল যেন দেবী বিষহরি।
আরে চল চল সতী বালি নেথুলার ঘাটে, আরে চল চল।
এবার কাঠালির পীড়া পাতা আসনে করিল।
আরে চল চল সতী বালি নেথুলার ঘাটে, আরে চল চল।
এবার ধন্বন্তরীর ভেষ ধরিয়ে চাপিয়ে বসিল।
আরে চল চল সতী বালি নেথুলার ঘাটে, আরে চল চল।
আরে ধন্বন্তরীর ভেষ ধরিয়ে চাপিয়ে বসিল।
আরে চল চল সতী বালি নেথুলার ঘাটে, আরে চল চল।
এবার একে একে মহামন্ত্র জপিতে লাগিল।
আরে চল চল সতী বালি নেথুলার ঘাটে, আরে চল চল।
এবার একে একে মহামন্ত্র জপিতে লাগিল।
আরে চল চল সতী বালি নেথুলার ঘাটে, আরে চল চল।
ওই এবার চল চল সতী বালি নেথুলারি ঘাট, চল চল।
আরে চল চল সতী বালি নেথুলার ঘাটে, আরে চল চল।